২০১৯ সালে শিল্পাঙ্গনে একটি কলা নিয়ে এসে হইচই ফেলে দিয়েছিলেন প্রখ্যাত ইতালীয় শিল্পী মরিজিও ক্যাটেলান। নিলামে সেই কলাশিল্প বিক্রি হয় ৬.২ মিলিয়ন ডলারে, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৭৫ কোটি টাকা। আলোচনা এখানেই থেমে থাকেনি। ৭৫ কোটি টাকায় কেনা সেই শিল্পকর্মের কলাটি খেয়ে ফেলেছেন ক্রেতা জাস্টিন সান। খবর বিবিসির। বুধবার ২০ নভেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের সদেবিজে নিলাম শুরু হওয়ার ৫ মিনিটের মধ্যে ছয় প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে সেটি কিনে নেন চীনা বংশোদ্ভূত ক্রিপ্টো উদ্যোক্তা জাস্টিন সান। এদিন ৮ লাখ ডলার থেকে নিলাম শুরু হয়। এক মিনিটের মধ্যেই তা ২ মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। এরপর তিন, তারপর ৪ মিলিয়ন। নিলাম সঞ্চালক অলিভার বার্কার এ সময় মজা করে বলেন, কোনোভাবেই যেন ছুটে না যায়, এই সুযোগ হাতছাড়া করবেন না। এরপর হাসতে হাসতে তিনি বলেন, এও বলতে হবে, এমনটি কখনো ভাবিনি আমি, একটি কলার জন্য ৫ মিলিয়ন ডলার। তবে শেষমেশ ৫.২ মিলিয়ন ডলারে কলাটি কিনে নেন জাস্টিন সান। আর নিলামঘরের ১ মিলিয়ন ফি সহ তাকে পরিশোধ করতে হয়েছে মোট ৬.২ মিলিয়ন ডলার। নিজের অনুভূতি জানাতে গিয়ে সান বলেন, এটি আসলে এমন একটি সাংস্কৃতিক ঘটনাকে উপস্থাপন করে যা শিল্প, মিম ও ক্রিপ্টোকারেন্সি জগতের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। News desk, UKBD Times.